মুহুরী নদীর দক্ষিণ তীরে উত্তর বড়ইয়া এলাকায় বেড়িবাঁধের ভাঙন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলগাজী সদর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিগত আপনারা জানেন ফুলগাজী সদর ইউনিয়নের উত্তর বড়িয়াতে এই সম্প্রতি ঘটে যাওয়া বন্যায় এখানে একটি মুহুরী নদীর বাঁধ ভেঙেছিল। ওই বাঁধের পাশের একটি অংশে এটা মাটির গাড়ি চলাচলের কারণে রাস্তাটা গাড়ি চলাচল এবং মানুষজন চলাচলের অনুপযোগী হয়ে গিয়েছিল। আমাদের কাছে আমাদের ওয়ার্ড দায়িত্বশীলদের মাধ্যমে খবর এসেছিল যে এই রাস্তাটা মানুষজন চলাচল করতে পারছে না। আমরা গতকালকে এই স্পটটা পরিদর্শন করে যাই এবং আজকে আমরা উদ্যোগ নিই যে আমরা আমাদের সাংগঠনিক জনশক্তিদের মাধ্যমে স্বেচ্ছাশ্রমে আমরা এটিকে চলাচল উপযোগী করার চেষ্টা করব। সকাল থেকে আমরা আমাদের জনশক্তির এখানে কাজ করছি। আপনারা জানেন আমরা সম্পূর্ণ আমাদের নিজেদের সাংগঠনিক তত্ত্বাবধানে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে আমরা এই মানুষজন যাতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এই জন্য আমরা কাজটি করছি। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় চেষ্টা করি যেখানে মানবিক বিপর্যয় অথবা যেখানে মানুষের যে কোনো ধরনের দুর্যোগ অথবা সমস্যা থাকে আমরা সেটি আমাদের নিজেদের সামর্থ্যের আলোকে সমাধানের চেষ্টা করি। আমরা এই লাইভের মাধ্যমে সকলকে জানাতে চাই, আপনাদের কারো এলাকায় যদি এই টাইপের কোনো সমস্যা থাকে আমরা আমাদের ক্যাপাসিটির মাঝে যদি হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব মানুষজন যেন উপকৃত হয় আমাদের দ্বারা এবং আমরা যেন মানুষজনের এই মানুষজনের পাশে সার্বক্ষণিক থাকতে পারি। আপনাদের কাছে এই দোয়া কামনা করছি। সকলকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলগাজী ইউনিয়নের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
মানবতা দিকে দিকে কাঁদছে, শোকের পাথর বুকে বাঁধছে।